আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি সেটিং নিয়ে আসলাম। আমরা আজকের ভিডিওতে জানবো কিভাবে ইমো ডাটা, শুধু মাত্র ইমো ডাটাটা বন্ধ করে রাখবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার জন্য আমাদের ইমোতে ইমোতে ট্যাপ করে ধরে রাখতে হবে। এরকমভাবে ট্যাপ করে ধরে রাখার পর দেখেন অ্যাপ ইনফো, এখানে অ্যাপ ইনফো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের এই যে ডাটা ইউজেস ডিটেলস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আমাদের এখানেই কাজ, দেখেন disable mobile data and disable wifi, এ দুটাই অন করে রাখলে আপনার ওয়াইফাই কিংবা মোবাইল ডাটা যদি থাকে তাহলে আপনার ওয়াইফাই এবং মোবাইল ডাটা কোনোটাই আপনার ইমোতে কাজ করবে না, ইমোতে বন্ধ হয়ে যাবে। এরকমভাবে আপনি যে কোনো অ্যাপস, ইমোতে ইমো হোক, মেসেঞ্জার হোক, ফেসবুক হোক, টিকটক হোক, হোয়াটসঅ্যাপ হোক, এরকমভাবে সবটিতে আপনি বন্ধ করে রাখতে পারবেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। তো এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।